আমার বন্ধুর বাবা যখন স্কুলের টিচারের সাথে কথা বলে।
স্যার বলছি, ভালো করে পড়াশোনা করছে তো?
না না, একদম পড়াশোনা করে না, খুব বদমাশ, স্কুলের সব থেকে বদমাশ ছেলে।
সে ঠিক আছে, পড়াশোনা করুক আর না করুক সেটা আপনার দায়িত্ব। আপনি কিন্তু আমার সোনা ছেলেকে একদম মারবেন না। অনেক কষ্ট করে মানুষ করেছি, আমরা কোনোদিন আমার ছেলেকে মারি না, বকিও না। আমি খুব ভালোবাসি আমার সোনার টুকরোকে।
আমার বাবা যখন স্কুলে টিচারের সাথে কথা বলে।
নমস্কার স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
বলছি পড়াশোনা করে?
হ্যাঁ, ওই মোটামুটি করে।
বাড়িতে তো একটুও পড়তে বসে না, শুধু গেম খেলে। পড়াশোনা না করলে কিন্তু আপনি মারবেন, মেরে ফাটিয়ে দেবেন, মেরে হাত পা ভেঙে দেবেন। আমি আপনাকে পারমিশন দিচ্ছি। প্রয়োজন হলে আমি একটা বড় বাঁশ কেটে এনে দেবো, এক্কেবারে উত্তম মধ্যম দেবেন, মেরে মেরে আধমরা করে দেবেন। তারপরে আমাকে ফোন করবেন, আমি হসপিটালে ফেলে দিয়ে আসবো।
ঠিক আছে, আপনি আমাকে একটা বড় বাঁশ এনে দেবেন তো, পড়া না পারলে মেরে মেরে ফাটিয়ে দেবো।
ऐसा बाप को मम्मी বিয়ে কর ডালা তো লাইফ হুলুলালা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইকও করে দিবে।